বিসমিল্লাহ কয়ে কাটো। বিসমিল্লাহ কইছো? হ্যাঁ দেখছো, বিসমিল্লাহ বরকত আছে।
ওরে ওরে
বিসমিল্লাহ কয়ে মাংস তো, এ বিসমিল্লাহ বরকত আছে।
তুমি শেষ ভাইয়া, তুমি শেষ।
কাঁঠাল তো পুরা একের কাঁঠাল, পুরা মিষ্টি। হ্যাঁ
কারণ দাও গ্যারান গ্যারান বেরিয়েছে।
সেই লাগে।
রেডি তো কাঁঠাল এমনি খাই।
হ্যাঁ বিসমিল্লাহ করে খাইও কিন্তু। হ্যাঁ
অল্প বাসায় দিয়ে দশ বারো পিস
না না দশ বারো পিস আপনি বাড়াই দেন।
না খাই পোলা কাটতে খানা।
হ্যাঁ
তা বাড়ি বুড়ি কো,
একটা বাটি বুটি লয়ে যাবে, দিয়ে দিয়ে পাটা দেয়, এখনই পাটা দাও।
এবারে চাপ দে।
এই যে দিলাম তো রেডি ভাই, পুরা থোকা।
কাঁঠাল ভালো,
হ্যাঁ
এই যে প্লেট আছে, প্লেটে ভাঙো।
কাঁঠাল ভালো।
এই দাও খাওয়া আসবে। এই
হ্যালো,
এ
ভাই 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 ক্যামেরা বন্ধ করো না নইলে।
না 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 না, তোমার তুমি খাও, আমি ভিডিও করবো এক।
টক নাই মিষ্টি কোনটা?
হ্যাঁ দেখ,
হ্যাঁ হ্যাঁ, টক টক কাঁঠাল খাইও না, খাইলে কিন্তু টক লাগবো।
আরে ভালো না হচ্ছে।
ওঘর পোলারা তুমি কোথায় বাইরে যেতে এই তোর হর হর যাই যা হর। ওই বে তুমি একটু চাপো।
ভাঙ্গা ভাঙ্গা উস্তাদ দেওয়া আগে আওয়া খাইয়া রয়ে খা।
পাকে না কাঁঠালে বিচি হয়ে গেছে, দেখ গাছ হয়ে গেছে কাঁঠালে বিচি।
রেডি হয়ে গেছে সব ভাই, পুরো আকর্ষণ ভরপুর।
কে মিদলে এমনি বাংলাদেশ দুই হাজার চাপ দেমনে, নাহলে পোস্ট দে কাঁঠাল উঠছে।
না সব চলো, এটা দুই হাতে চাপ দিলে
ইয়া করো,
এটি ই তো জটা নাই,
কি জ্বর?
এই যে
আমার ফলটা করে নাও।
কাঁঠাল তো খুবই সুন্দর কাঁঠাল হয়েছে, খুবই সুন্দর ভালো কাঁঠাল হয়েছে।
আরে এডি খাওয়া লাগবে আপনার, আপনি এডি খাওয়া শেষ করেন।
মজা কি ইয়ে খাইনি ওটি খা কি মজা দে, বাইচে বাইচে ওটি খা, ওটি আর স্বাদ বেশি।
হ্যাঁ এ
কাঁঠাল একদিন বড় বড় বেশি হয়ে গেছে।
পুরা হলুদ হয়ে গেছে রোয়া না?
এই যে দেখছো বিচি বাইরে যে বার করে দিন পরে যে পাট খেলা।
এই মাসে পাই নাই, সামনের মাসে পাইছি, গেছে মাসে পাইছি। কে তুমি কাঁঠাল খেলে তো তোমার সর্বনাশ হয়ে যাবো আর কি, শরীর গরম হয়ে যাবো।
প্রেশার
হ্যাঁ তখন তো ঘুম ধরবো খালি, ইঞ্জিল তো নামাই পারবা না।
পুরো সব না হয়ে যাবো, ইঞ্জিন কাজ যা লাগে সব।
হ্যাঁ ভাঙ্গে উস্তাদ দেওয়া আগে, উস্তাদ করে দেওয়া আগে।
আরে কাঁঠাল কাঁঠাল কুত্তেও খায় না আমাকে। একটা কাঁঠাল আনছিলাম অনেক শখ করে, চার
দেশে খায়
রাস্তাঘাট আমার
পাঁচ মিনিট চার পাঁচ টুকরা খাই অমনি ঘরে পোস্ট করে হালা দিতে পারলে বিচি দিয়ে রাখি, কেউ খায় না আমাকে দিতে পারে।
কাঁঠাল একবার না পছন্দ।
সবার বাড়িতে যার বাড়িতে না আছে তার বাড়িতে দুই চার দশ খান বিশ খান গাছ আছে।
গাছ আছে
এই ওস্তাদ, এই যে এটা এটা
কি দেখছো?
হ্যাঁ এই যে হালার পালা এডি খা, এডি স্বাদ বেশি কাঁঠালের থেকে।
এই ঠিক আছে ভাই,
কাঁঠাল কেমন দেয়?
বিশ টাকা তুই মনে করা বাজারে নিলে জিগাইও
ওস্তাদ খায়া দেন কেমন?
ভিতরে কি বেটা গেজা মেজা হয়ে গেছে দেখা যায়।
না কেউ। হ্যাঁ, গেদা হয়ে গেছে কাঁঠালে, বাদ দিয়ে গেছে কাঁঠাল বেশি
হিট করলি হয়, খালি খাইবে।
গাছ পাহা কাঁঠালে।
কাঁঠাল কস না থাকলে ভালো।
ওস্তাদে খাইতেছে। ওস্তাদ কি মিষ্টি আছে? মিষ্টি তো থাকবেই, গাছ পাক না কাঁঠাল।
কিন্তু সব ফলের চেনে সবচেয়ে ডেঞ্জারাস ফল কিন্তু এইটা, কিন্তু মানুষ আমরা মর্মতা দেই না। এক কাঁঠাল প্রতিদিন সিজন আইছে না, প্রতিদিন খাইলে শরীরে শক্তি বাড়ে, অনেক শক্তি কাঁঠালে, কিন্তু আমরা এগুলা খাই না।
সত্যি পারে, অবশ্যই পারে। কারণ
কোনো ফলের ভিতরে এত পুষ্টি নাই, এটার ভিতরে আছে।
এ তোমরা খাও না কে?
কোন লোকে যে কাঁঠাল খায় বলতো না ভাই, আমার বাইতে প্রতিদিন কয়দিন পর পর একজন একটা করে দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
কে কাঁঠাল খাইতেছো?
যায়। আমও খাই না, কিন্তু এই না কেমনে দিন খাইলাম।
তোমাদের সময় গাছ
এ
ভাই খুলে দিয়ামু না ভাঙ্গা দিয়ামু?
কথা
অর্ধেকটা অর্ধেকটা দিও।
নিচে নিচে তো দিয়া তোরা কাইটালা, ছুরিটা কাইটালা গোল করে নিচে থাকবা করে নে।
এটা তুই তো বুঝাবাজি করেছ।
ছুড়ে এমনি গুলো করে
এই লোক আরো আছে, সবার আগে দুই পিস তিন পিস করে দে।
এন্দে তো এন্দে তো ক্লিয়ার হয়ে যেতেছে, লোক তো যাওয়া পর্যন্ত যাইতেছে না।
আচ্ছা এবার ব্রেক দিয়া ওদিকে সবার দে।
আরে কেউ খাবে না এটি,
আমরা খাই, আবার দুই পিস এক পিস করে দে, সবাই খায়।
আমার দিয়ে খাবে না, কাঁঠাল পচতে পারে কেউ খায় না, মানে বিচি ব্যাগের হালাই দিতে পারে।
ছুরি দিয়ে এমনি কাটো, এই যে এমনি এমনি কাটলাম।
ওই দুই হাত খাইলে খাইতে পারে,
অর্ধেকটা অর্ধেকটা পাঠাই দাও।
আর কাটেন না, কাটেন না, কাটেন না, কাটেন না, কাটা লাগবে না, এটা এমনি বাইরে
ওই বেশি বেশি হওয়া যাবে কিছু।
এমনি নষ্ট হয়ে যাবে। এমনি কাইটে
এমনি
মাঝখান দিয়ে আনলাম, মাঝখান দিয়ে টেকান দেন।
না না খায় মাঝখান আমরা কাঁঠাল পর নষ্ট হয়ে যাবো।
এমনি পাই, আরে এমনি
তো বাইরে তো
এই যে কাইটে বাসায় দিবি না তো নষ্ট হবে না জিনিসটা, আমরা ভাঙ্গে দিলে নষ্ট হয়ে যাবে।
কাটো। হ্যাঁ তলাটা পাঠাই দাও।
বাসায় কি এরকম ধোকা দিয়ে মহের তো দিতে পারেন।
হ্যাঁ একটু থোকা দিবে, হাত মারবি গেলে থোকা দিয়ে বেশি স্যার উঁচু কর,
হ্যাঁ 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 বাসায় এমনি আর ভেঙে দিয়ে বেকে
নে টান দে এখন পর্যন্ত ভেঙে গেল। হ্যাঁ বাস নে, এত লাগবে না, আরো খা, উপরে দিয়ে
বাস একটু দিলেই হ্যাঁ
বাইরে তো বোঝা যায় না কয়টা রোজ।
খায় উঠে হেলা
আরে
বাস এত দিয়ে দিই মেলা মে বড় দেখা যায়।
উপরে দিয়ে। এই
কাঁঠাল তো ভালো মিষ্টি।
একটু করে দিলে মিষ্টি মানে গাছ পাক না কাঁঠাল, এই সবাই বাঁকা বাঁকি করে খাইয়া ফেলাইতেছে।
কাঁঠাল বেশি ভালো রস নাই, পাইকে গেছে না কেন, হুগে গেছে,
এ গাছ পাক না, না গাছ হয়ে গেছে ভিতরে, এই যে গাছ, এই যে গাছ হয়।
গাছ হয়ে গেছে না?
এই যে পাইকে গেছে রে বাবা।
ওস্তাদ খান, একটু বেশি করে খান।
আমি খাই না, আমাকে মন টান না, আমি খাইলে যে
হ্যাঁ ওই দেখো পাগলা খাইতেছে মানে
আমি ভাই এরকম খাইতে পারি ভাই, লেডাটা একটা ঢুকতো না আমার পেটে,
ধুর লড়া কাটা
লেডা শক্তটাই খাওয়া যায়।
লেডা ঢুকি না, আমি করে ডাবরাই
একবার ফসের করি এই বিলাস আপনি গো ফসের করি একবার
কাঁঠালের পছন্দ।
খায় বেটা লইছি তো।
আরে আতত মাহায় দা।
ওই পিছনে আর লোকজন কই?
আপনি খাবেন না? আপনি খালি ভিডিও করবো লাগবে।
আমি খাইছি।
হ্যালো হ্যালো
ভাই কাঁঠাল শেষ হয়নি।
তোর বাসাইছে
তাই যাবো কিন্তু নৌকা।
কি তুমি বাইসে বাইসে খাইতেছো?
কপাল দে আমি যারা খেলে দিলে।
গাছ পাক না কাঁঠাল খাইতে অনেক অনেক মজা, এই সবাই খাইতেছে।
এটা নামে ভাই, আমার লেডাটা নামে না।
আরে আমি আগে দেখালাইছি, পরে তুমি আগে দেখা।
ভিডিও করলে কম খাওয়া হয়, আর ভিডিও করব একটু পর্যন্তই।
Hello hello hello.
দেন ভাই।
ধন্যবাদ।